এবারে আমি বৈদিক নিত্য কর্মবিধি যে গ্রন্থটি আমাদের অনেক অনেকের মধ্যেই রয়েছে, সেখানে যে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের যে বিধি রয়েছে সেখান থেকে আমি একটি গীতার শ্লোক, শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক এবং শান্তি মন্ত্রটি পাঠ করার চেষ্টা করতেছি। এটি তিরিশতম পৃষ্ঠায় পাবেন আপনারা শেষ অংশে। ওম তৎসৎ যজ্জতা ন তপ কর্মণা ত্যাজম কর্ম এব তৎ যজ্জদানম তপস্যৈব পাবনানি মনীষিণাম। সরলার্থ, যজ্ঞ, দান ও তপস্যা ত্যায্য নহে, তাহা অবশ্যই করা কর্তব্য। যজ্ঞ, দান ও তপস্যা মনীষীদের পর্যন্ত পবিত্র করে। শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টম অধ্যায় পঞ্চমতম শ্লোক। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যं করববহৈ তেজস্বিনাবধিতমস্তু মা বিদ্বিষাবহৈ।
দাদা
ওম শান্তি শান্তি শান্তি।
দাদা নমস্কার। আপনি যে শ্লোকটা পাঠ করলেন তো সেটা তো হচ্ছে আপনার অষ্টাদশ অধ্যায়ের তিন নম্বর শ্লোক, আঠারোতম অধ্যায়ের তিন নম্বর শ্লোক আপনি পাঠ করেছেন।
দুঃখিত, আমি শান্তি মন্ত্র শ্লোকটা পাঠ করি, সরল অর্থটা পাঠ করি, তারপরে দাদা একটু কথা বলি। হে পরমাত্মা, আমাদের গুরু শিষ্য উভয়কে একসাথে রক্ষা করো, আমাদের উভয়কে একসাথে ব্রহ্মবিদ্যারূপী ফল ভোগ করাও, যাতে আমরা আত্মিক বল একসাথে প্রাপ্ত করি। আমাদের অর্জিত বিদ্যা তেজ সম্পন্ন হোক, আমরা উভয়ে কখনো যেন একে অপরকে দ্বেষ না করি। হে সর্বরক্ষক পরমাত্মা, আধ্যাত্মিক, আদিদৈবিক এবং আদি আত্মা আদি ভৌতিক দুঃখকে শান্ত করো। ওম। পুনঃ নমস্তে সকলকে। আজকের স্বাধ্যায়টি শেষ করার আগে আমাদের জগদীশ দাদাজি একটি সংখ্যা তুলেছেন। দাদাজি, আপনি কোন গীতা থেকে শ্লোকটি দেখেছেন একটু যদি বলতেন।
হুম, এটা হচ্ছে জগদীশ চন্দ্র ঘোষ, শ্রীল প্রভুপাদ, তারপরে হচ্ছে আপনার
দাদা যে আপনার এখন কি কোনো গীতা হাতে আছে রয়েছে নাকি আপনার মুখস্থ থেকে বলতেছেন?
এটা হচ্ছে আপনার আঠারোতম অধ্যায়ের হচ্ছে তিন নম্বর শ্লোক, যে যজ্ঞ দান তপ কর্ম ন তার্যম কার্যম এবতন যজ্ঞ দান তপ কর্ম পাপানানি মনীষিমা।
দাদা যে বলতেছে আপনার কাছে কি হাতে গীতা রয়েছে না আপনি মুখস্থ বলতেছেন, এটা আমি জানতে চাচ্ছি।
আপনি দেখে বলতেছেন না?
হ্যাঁ দাদা, আমি দেখেই বলতেছি।
আমি হচ্ছে যে গোরক্ষপুর যে গীতা আছে না,
হ্যাঁ, আপনি কি সেটা খুলেছেন?
হ্যাঁ গোরক্ষপুর গীতা,
গোরখপুরের গীতা আমার কাছেও আছে দাদা, ঈশ্বর কৃপায় আমাদের কাছে কয়েকটা গীতা ভাষ্য রয়েছে। দাঁড়ান, আমি সেটা সেটাও খুলতেছি। গোরখপুরের আমাদের যে সাধক সঞ্জীবনী গীতাটা, হ্যাঁ, বৃহৎ পরিসরে,
হ্যাঁ গোরক্ষপুরের গীতা হচ্ছে আপনার হচ্ছে পাঁচ নম্বর শ্লোক এটা।
শুধু গোরখপুরের না দাদা, সব গীতারই আমরা পাঁচ পঞ্চমতম শ্লোক হিসাবে আমি দেখতে দেখেছি, দেখা যায়।
গোরক্ষপুর অষ্টাদশ অধ্যায় পাঁচ নম্বর। হ্যাঁ পঞ্চম নম্বর শ্লোক এটা। আপনি তো অষ্টে আট ইয়া অষ্টম অধ্যায়ের কথা বলছিলেন।
দাদা আমি পঞ্চমতম শ্লোকে বলছি, অষ্টম অধ্যায়ের, আহ হয়তো আপনার সংক্ষেপ।
অষ্টম অধ্যায় বলছিলেন, কিন্তু এটা হচ্ছে অষ্টাদশ অধ্যায়।
ও আচ্ছা, দুঃখিত দাদা, তাহলে আমার বলার ত্রুটি হয়তো হতে পারে, মানে বলতে ভুল।
আমি আঠারোতম অধ্যায় বুঝছেন না, অধ্যায় এটা আমার ইয়া লাগছে, আর এখানে হচ্ছে অষ্টাদশ অধ্যায়ের এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ ভুলটা ধরে দেওয়ার জন্য। তবে হ্যাঁ, আমি পঞ্চমতম শ্লোকেই বলছিলাম, কিন্তু হয়তো বা অষ্টাদশ না বলে আমি অষ্টম বলছি আর কি।
আর সেখানে আমি একটা ফোরামে, হ্যাঁ মানে ফোরাম না, ফোরামে তো হচ্ছে ভুল উচ্চারণ করা ঠিক না, এতগুলো লোক তো ভুল শিক্ষা পাবে না।
হ্যাঁ দাদা, ধন্যবাদ এর জন্য।
যেমন আপনার কথা বেদবাক্য হিসেবে অনেকে হচ্ছে শিরোধার্য হতে পারে, যে ওই দাদা বলছিল ওই ফোরামে আমি শুনেছি, তখন হচ্ছে তারা হচ্ছে অনেক জায়গায় এটা অ্যাপ্লাই করার চেষ্টা করবে।
না দাদা, আসলে এটা এটা ত্রুটি হতে পারে, এটা মানুষ মাত্র দোষযুক্ত দাদা। এটা যারা এমন করে বিদ্বান নেই যারা বলে যে তাদের ভুল হয় না, কিন্তু তাদের যদি সেই ভুলটা যদি সত্যি হয়ে থাকে তারা তৎক্ষণাৎ সেটা স্বীকার করে।
হুম হুম।
তাই বলে এটা এটা কোনো এটা কোনো উদাহরণ হয় না বা এটা কোনো উপমা হয় না।
না, যেমন আছে এই যে কান্তজিতে ওই যে আমার হচ্ছে স্বামী ইয়া ওই সেন শিল কে যেন আহ ওই যে যে ইয়া ছিল বীরগঞ্জে, মনে করবো ও হচ্ছে দ্রোণাচার্য অশ্বত্থামা বানাই দিয়েছে, বুঝলেন না?
মনোরঞ্জন দাদাজি, আসলে এটা আপনার বোঝা উচিত যে আসলে তিনি কি আসলে সজ্ঞানে বলছেন কথাটা নাকি অজ্ঞানে ভুলবশত বলেছেন। এই বিষয়টা আপনারা বিচার করে যদি গ্রহণ করেন তাহলে মনে হয় না এটা বিশেষ একটা আলোচনার বিষয়।
অনেক লোক আছে, লোকের সামনে যদি একজন আছে বক্তা যদি হচ্ছে মানে ভুল তথ্য দেয়, সেটা সেটা হচ্ছে মানুষ স্বীকার করে নেয় না।
দাদাজি আসলে কি?
হ্যাঁ, আচ্ছা, এখানে এখানে বিশ্বজিৎ দা উনি যেটা বলতে চাচ্ছেন যে আমরা যতটুকু আমাদের ত্রুটিটা কমাইতে পারি ততটাই বেটার হয়, না হলে আমাদের মেসেজ যারা জানে তারা ভুল ধরলেও যারা জানলো না তারা তো ওইটাই ধরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি।
সেজন্য আমাদের প্রত্যেকের, সেটা আপনি আমি যেই হই না কেন, সেটা জগদীশ দাও হতে পারে, সর্বদা আমাদের চেষ্টা করতে হবে যতটুকু ত্রুটি মুক্ত থাকা যায়, ভুল যত কম করা যায়।
হ্যাঁ
তো আপনার এটা আসলে যেহেতু ভুল হয়ে গেছে, আমিও দেখলাম যে অষ্টাদশ অধ্যায়ই আছে, তো আশা করব পরবর্তীতে আপনি এটা আরো ঠিকঠাক করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা জগদীশ দাকেও ধন্যবাদ জানাই যে উনি আসলে ভুলটা ধরিয়ে দিয়েছেন। আর উনি হয়তোবা স্লিপ অফ টাং হতে পারে, মানে মুখ ফসকে বেরিয়ে গেছে অষ্টাদশ থেকে অষ্টম।
হ্যাঁ হ্যাঁ
তো বিশ্বজিৎ দাকে অনুরোধ করবো, যেহেতু আপনি এটা পাঠ করছেন, এরপর থেকে সতর্ক থাকবেন।
হ্যাঁ দাদা, অবশ্যই।
হ্যাঁ, দুজনকেই ধন্যবাদ। জগদীশ দা আপনাকে অনেক ধন্যবাদ, কারণ দেখুন ত্রুটি হতেই পারে, আর যারা ত্রুটি ধরিয়ে দেয় তাদেরকে কিন্তু আমি খুব পছন্দ করি। যেমন ধরুন আপনার জনকের যে রাজসভায় যে হচ্ছে ধর্ম আলোচনাটা হয়েছিল বা ধর্মসভাটা হয়েছিল, সেখানে যাজ্ঞবল্ক্যকে যখন গার্গী প্রশ্নের পর প্রশ্ন করেছিল, অনেকে তখন বলছিল যে গার্গী কি শুরু করেছে, এত বিরক্ত কেন করতেছে, কিন্তু অনেক তারপরে শেষের দিকে কিন্তু যাজ্ঞবল্ক্য বলেছিল যে তুমি আমাকে এত প্রশ্ন করতে পেরেছো এবং উত্তর নিয়ে তুমি আবার প্রশ্ন করেছো, মানে তুমি অনেক বড় জ্ঞানী। তো সেরকম ভাবে যারা আসলে এভাবে ভুলগুলো ধরিয়ে দিতে পারে তারাও কিন্তু অনেক বেশি জ্ঞানী। তো সেজন্য সমস্ত জ্ঞানীকে, যেহেতু জ্ঞান স্বরূপ ঈশ্বরেরই আমরা হচ্ছে অংশ, মানে জ্ঞান স্বরূপ ভাবে বললাম, আমরা এমনিতে ঈশ্বরের অংশ না, তো জ্ঞান যেহেতু ঈশ্বরের থেকে আমরা পাচ্ছি, অতএব জ্ঞানের আহ বিবেচনায় যারা হচ্ছে মানুষের ভুল ধরিয়ে দেন বা ত্রুটিটাকে সঠিক করিয়ে দেন, সেটা আর্য সমাজের লোকজন হোক বা বাইরে যে যে কেউ হোক না কেন, প্রত্যেককে আমি পুনঃ নমস্কার জানাচ্ছি এবং সর্বদাই আমার তাদের প্রতি নমস্কার থাকে। কারণ জ্ঞানের বিকাশ না ঘটলে আমরা যেমন আজকে আহ অষ্টাদশ শতাব্দীতে যেরকম ছিলাম, অন্ধকার যুগে যেরকম ছিলাম, মানে আমাদের বর্তমান যে উন্নতি সেটা সম্ভব হতো।